আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, chakrir dunia bd YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পল্লী বিদ্যুৎ থেকে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকের এই ভিডিওতে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা এসএসসি পাশ করেই প্রায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা পরীক্ষা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন নোটিফিকেশন on করে রাখবেন, যাতে চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে চলুন মূল বিষয়ে চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে এক বছরের মেয়াদের চুক্তিভিত্তিক। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 21টি। বয়সসীমা 23শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে মধ্যে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তবে পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োজিত প্রার্থীদের যোগ্যতা সম্পন্ন আইন শ্রমিকগণের ক্ষেত্রে ভিন্নতা রয়েছে, অর্থাৎ তারা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত রয়েছে। এবং বেতন ও ভাতা, পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী মূল বেতন 14,700 টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে, শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই গাণিতিক যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতির লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে পল্লী বিদ্যুৎ সমিতির ক্যাশ শাখায় 10,000 টাকা জামানত হিসেবে সমর্থ থাকতে হবে। এবং যে সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না তার মধ্যে রয়েছে সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক, দোয়ারা বাজার উপজেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না। এছাড়া সকল জেলার লোক আবেদন করতে পারবেন। তো এবার জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি শর্ত রয়েছে। আবেদনকারীকে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইটে pbs2.sylhet.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট reb.gov.bd হতে আবেদন ফর্ম A4 সাইজের কাগজে ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী 23শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর দরবস্ত্র জৈন্তাপুর সিলেটের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম বা সাদা কাগজ বা টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র অথবা উল্লিখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো প্রার্থীকে আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙের ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি এবং সত্যায়িত ব্যক্তির অবশ্যই নাম ও পদবী সিলমোহর সহ প্রথম শ্রেণীর অফিসার কর্তৃক সত্যায়িত করতে হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার ও অন্যান্য সনদপত্রের মূল কপি দাখিল করতে হবে, অর্থাৎ সঙ্গে আনতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।